বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কলিজার টুকরা নাতি হাসিব আব্দুল্লাহ এ আলী নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা কমলাপুরের দ্বিতীয় শ্রেণীর ছাত্র। সে এখন পবিত্র কোরআন থেকে সূরা ইখলাস, যেটার সওয়াবের দিক থেকে অনেক দামি, একবার পাঠ করলে কোরআন শরীফের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। এজন্য সূরা ইখলাস <clears throat> তিনবার পাঠ করলে পুরা কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। এজন্য সে এখন আমাদের সামনে সূরা ইখলাস তিনবার পাঠ করে শোনাবে, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সহি শুদ্ধ মতে দ্বীনি এলেম শিক্ষা করার তৌফিক দেয়, বড় ধরনের মুফতি, মুহাদ্দিস এবং দ্বীনের দায়ী হিসেবে কবুল করে। আমিন। বলো দাদু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد. ولم يكن له كفوا أحد.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব উচ্চারণ সুন্দর হয়েছে।
আমার চেয়েও অনেক ভালো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআন শরীফ এইভাবে সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন। সাথে সাথে আরেকটি হাদিস, সেটা হলো পুরা কুলহু আল্লাহ শরীফ 10 বার যদি কেউ পাঠ করে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বাড়ি বানায়। এই জন্য আমরা সূরা ইখলাসের আমল বেশি বেশি করব, কমপক্ষে 10 বার পড়ব, কমপক্ষে তিনবার পড়ব। যদি পারি তাহলে প্রতিদিন আমরা 200 বার সূরা ইখলাস পাঠ করব সকাল বিকালের মধ্যে। তাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 10টা পুরস্কার দান করবেন, খুব বড় বড় পুরস্কার। বলে আল্লাহর রাগের 300 দরজা বন্ধ করে দিবে, আসমানে তার জন্য রেজেকের দরজা খুলে রাখবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অজানা জায়গা থেকে তাকে রিজিকের ব্যবস্থা করবে। 33 খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব দেবে, 200 রেকাত নফল নামাজ আদায় করার সওয়াব দেবে এবং এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টা বড় বড় পুরস্কার দেবে। সর্বশেষ পুরস্কার হইল যে তার মৃত্যুর পরে জানাজায় কমপক্ষে 1,10,000 ফেরেশতা অংশগ্রহণ করবে। আল্লাহু আকবার কাবিরা। এই জন্য আমরা সূরা ইখলাসের আমল বেশি বেশি করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আমিন সুম্মা আমিন। আর আমার নাতির জন্যে সবাই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সহি এলেম দান করে, হক্কানি আলেম বানায় এবং দ্বীনের দায়ী হিসেবে কবুল করে। আমিন সুম্মা আমিন।